গুরুত্বপূর্ণ কিছু Adjective যা পরীক্ষায় প্রায় সময় আসে। কস্টলি ব্যয়বহুল, বিস্টলি অমানবিক, কাওয়ার্ডলি কাপুরুষোচিত, ক্রাসলি অমার্জিতভাবে, ডেইলি দৈনন্দিন, এটা অ্যাডভার্ব হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। ডেডলি মরণ, Early আগে বা প্রারম্ভিক, এনরমাসলি অত্যন্ত, ফাদারলি পিতৃসুলভ, কখনো কখনো অ্যাডভার্ব হিসাবে ব্যবহৃত হয়। Friendly বন্ধুসুলভ, গ্যাংলি হাড্ডিসার ও লম্বা, জেন্টেলম্যানলি ভদ্রলোকসুলভ, গাস্টলি ভয়ঙ্কর, গোস্টলি ভূতের মতো, গডলি ধার্মিক, গুডলি মাঝারি বা বড় মাপের, গ্রেটলি অত্যন্ত, হেভেনলি স্বর্গীয়, হোলি পবিত্র, হোমলি সরল বা সাদাসিধে, হিউম্যানলি মানবীয়ভাবে, কিংলি রাজার মতো, মান্থলি মাসিক, মাদারলি মাতৃসুলভ, নাইটলি রাতের বা প্রতি রাতের, পয়েন্টারলি চিত্রশিল্প সদৃশ, পোর্টলি গরু ভরত দেহ বিশিষ্ট, প্রেইস্টলি পুরোহিত সুলভ, প্রিন্সলি রাজকীয়, সেইন্টলি সাধুসুলভ, স্কলারলি বিদ্বানসুলভ, শেপলি গঠনের দিক থেকে আকর্ষণীয়, Silly বোকা, সিস্টারলি বোনের মতো, স্লেটারলি অগোছালো, স্টেটলি গাম্ভীর্যপূর্ণ, টাইমলি সঠিক সময়ে হওয়া, আগলি কুৎসিত, আনগেইনলি অগোছালো বা বিশ্রী, আনরোলি অবাধ্য, আনসাইটলি দৃষ্টিকটু, আনসিমলি অনুচিত, আনওয়ার্ল্ডলি জাগতিক নয় এমন, ভাস্টলি ব্যাপকভাবে, উইকলি সাপ্তাহিক, ওমেনলি নারীসুলভ, ওয়ার্ল্ডলি পার্থিব, ইয়ারলি বাৎসরিক।